জন্য আপনার শপিং করেন কেনাকাটা করেন দিন রাত কেনাকাটা হয় আমরা জানি রাত আঠারো পর্যন্ত নিজের আগে কেনাকাটা করে একটা উৎসবের মধ্যে দিয়ে আমরা বড় বড় মতো এই আমাদের এই ঢাকা মহানগরীর প্রায় দুর্নীতি নাগরিকের এই আনন্দ উৎসব যেন নিরাপত্তার সাথে তারা পালন করতে পারে ব্যবসায়ীরা যেন নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারে আমরা সেই বিষয়টি মাথায় রেখে আমাদের এই র্যাব কন্ট্রোল নিউ মার্কেট যদি আমরা র্যাবের কন্ট্রোল স্থাপন করেছি বরাবরের মতো এখানে আমাদের তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা কিছুই করেছি প্রচুর থাকে দিন রাত আমাদের প্রতি ঘন্টা ট্র্যাক্টরি করি আমাদের সাদা পোশাকের গোয়েন্দা র্যাব সদস্যরা নতুন থেকে অব্যাহত নিচ্ছে পুরো মার্কেট এগিয়ে দিয়ে এবং আমরা নিয়মিত দায়িত্ব করে আমাদের সহ থাকে তো আমরা আশা করছি এই রাজা মহানগরবাসী আনন্দের সাথে কেনাকাটা করতে পারবেন এই আনন্দের সাথে যাতে উদযাপন করতে পারবেন ব্যবসায় যাতে স্বদেশ ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবেন সেই নিরাপত্তা বোধ আমরা জাগ্রত করার জন্য আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি আমি অনুরোধ জন্য আপনারা বড় ধরনের মোটামুটি টাকা লেনদেন বা স্থানান্তরের ক্ষেত্রে এি পুলিশ আপনার র্যাবের সহযোগিতা নেবেন আমরা আপনাদের সহযোগিতা করব আর আমাদের এই কন্ট্রোল রুম স্থাপন করছি সকল ক্রেতাদের জন্য আপনারা যে কোনো ধরনের কোনো প্রবলেম যদি হন ফেস করেন আমাদের কন্ট্রোল রুমের নাম্বারটাও আছে চব্বিশ ঘন্টা র্যাবের কন্ট্রোল রুমে আমরা অফিসারে থাকি আমাদের ফোন করলে আমরা সাথে সাথে অ্যাটেন্ড করি ইনশাল্লাহ আমরা আমরা আশেপা আমাদের প্রত্যাচার নাগরিকদের মনে স্বস্তি এবং নিরাপত্তার একটা আস্থা আমরা নিয়ে আসি আكثر রূপ দৃষ্টি দিয়ে তারা আনন্দের সাথে আত্মাবলীকে বলিছিল উচ্চতর। এই ধারণা যে আঞ্চল তৃণমূলকে কি আপনাদের আসলে নিউ তেমন কোনো প্রভাব করেছে কি না? আমাদের নিউ মার্কেটে তেমন কোনো প্রভাব নাই এটা একটা রিউমার। মানুষের একটা রিউমার এটা যে এরকম সেরকম একটা কিছু পরিবেশ হতে পারে বা উপযুক্ত পরিস্থিতি সৃষ্টি হতে পারে কিন্তু ওই রকম কোনো পরিস্থিতি আমাদের নিউ মার্কেটে এখন সম্ভব হয় না।